ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় তোমাদেরকে পাঁচটি পরীক্ষা দ্বারা পরীক্ষা করা হবে। বলেন কয়টা পরীক্ষা? পাঁচটা। নবীজি বললেন পাঁচ পরীক্ষার গজব আসবে বিভিন্ন ধরনের। এক নাম্বার পরীক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। আমার উম্মতের মাঝে অশ্লীলতা যখন প্রকাশ্যে ছড়িয়ে পড়বে, নবীজি বলছে যখন অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়বে, এটা হলো এক নাম্বার পরীক্ষা। এবার আপনারা বলেন অশ্লীলতা কি ছড়িয়ে পড়বে? পড়ছে, ঠিক আছে। অশ্লীলতা যখন ছড়িয়ে পড়বে, এই পরীক্ষার গজব হলো এক নাম্বার গজব। ইল্লা ফাশা ফিহিমুত তাউন, যেই সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে ওই সমাজের মধ্যে মহামারী দেখা দিবে, নাউজুবিল্লাহ। তাহলে অশ্লীলতা হলে মহামারী আসবে। এখন যদি কখনো বলেন হুজুর মহামারী থেকে বাঁচার কি উপায়, তো হুজুরা কি বলবে বলেন তো? অশ্লীলতা ছেড়ে দেন, মহামারী থেকে বাঁচবেন, সোজা হিসাব। যদি বলেন আমার জ্বর হইছে, ডাক্তারে গিয়া বলেন আমি কি করবো, বেটায় ওষুধ দিয়ে দিবে না। এখন আপনারা বলবেন যে হুজুর আমি এই পদক্ষেপ নিতে চাই, ওই পদক্ষেপ নিতে চাই, ওইটা করতে চাই, কেমন হয় মহামারী থেকে যেন বাঁচতে পারি? না, আল্লাহ রসুল বলছেন অশ্লীলতা বাড়বে, মহামারী আসবে। তো সোজা উল্টায়া দেন, মহামারী যাবে অশ্লীলতা যদি কমে। অশ্লীলতা কমে গেলে মহামারী আসবে না। তাহলে অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করবে, নবী বলছেন, করবে না করেছে? ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ আসবে যেই রোগের নাম অতীত জামানার মানুষ কখনো শুনে নাই। Chikungunya, pneumonia, dengue, corona, Omicron, এগুলা কারা শুনছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন এমন রোগ আসবে যেই রোগের নাম অতীত জামানার মানুষ শোনেনি। তাহলে এক নাম্বার পরীক্ষা কি ভবিষ্যতে হবে না আমাদেরকে অলরেডি ওই পরীক্ষায় আসি আমরা? পরীক্ষা নাম্বার 2, দ্বিতীয় পরীক্ষাটা সম্ভবত আমাদের দেশে এখনো আসে নাই, বাকি শোনার পরে আপনাদের কোনো এলাকায় থাকলে বলবেন আসছে কিনা। 2 নাম্বার, ও আলাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই এলাকার মানুষ ওজনে কম দিবে, এটা আমাদের দেশে আছে না? আচ্ছা, নবীজি বলেন 2 নাম্বার পরীক্ষা ওজনে কম দেওয়ার পরীক্ষার মধ্যে তোমরা পড়বা। মানুষ কত মেশিন আবিষ্কার করবে, ইত্যাদি আবিষ্কার করবে, ওখানেও বাটপারি রাখবে যেন কম দেওয়া যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জাতি ওজনে কম দিবে ওই জাতির উপর এক নাম্বার ইল্লা উখিজু বিসসিনিনা, তাদেরকে আল্লাহ দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করবেন। কি আসবে? এখন যদি বলেন হুজুর দুর্ভিক্ষ দূর করার উপায় কি? ওজন ভালো করে দেন। যদি বলেন যে দুর্ভিক্ষ কিভাবে যাবে, ওজনে ঠিক মতো দিলে আল্লাহ দুর্ভিক্ষ দিবে না। তো অশ্লীলতা যদি কম হয় মহামারী আসবে না। ওজনে যদি কম দেওয়ার বন্ধ না করেন দুর্ভিক্ষ আসবে। আর যদি ওজন সঠিকভাবে করেন আল্লাহ দুর্ভিক্ষ নিয়ে নেবেন। তো ওজনে কম দিলে ওই সম্প্রদায়কে আল্লাহ দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করেন। 2 নাম্বার, ওয়া শিদ্দাতিল মাউনা, ওই দেশের মধ্যে অর্থনৈতিক অভাব অনটন লাগবে। ওজনে কম দিলে অর্থনৈতিক অভাব অনটন লাগবে। আপনি দেখেন ব্যাংকগুলার কি অবস্থা এখন, হ্যাঁ, সবার এক কান্নাকাটি অবস্থা। গ্রাহকরাও আপনারা এখন টেনশনে পড়ে যাচ্ছেন যে কি হয় না হয়। এখন মূল কথা হলো যে ওজন দেওয়ার যে অপরাধ, ওজন কম দেওয়ার অপরাধ, এই অপরাধ কমে গেলে দুর্ভিক্ষ আসবে না, অর্থনৈতিক অভাবও দেখা দেবে না। আল্লাহ আমাদেরকে ইসলাম সঠিকভাবে বুঝার পালন করার তৌফিক দান করেন। পরীক্ষা নাম্বার 3, 3 নাম্বারটা দেখেন আছে কিনা আমাদের দেশে। যদি না থাকে সমস্যা নাই, আর থাকলে বলবেন আছে। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের মানুষ যাকাত দিবে না, যাকাতের সম্পদশালী আছে যাকাত দেওয়ার, কিন্তু যাকাত দিবে না। 5 লক্ষ টাকা আপনার যাকাত আসছে, আপনি 1.5 লাখ টাকার শাড়ি লুঙ্গি কিনা মানুষের দিয়ে দিলেন, বাকি রইল আর কয় লাখ? 3.5 লাখ। যাকাত আসছে 5 লাখ, 1.5 লাখ টাকার শাড়ি লুঙ্গি তাও কিনলেন 160 টাকা করে যেই দোকানে পাওয়া যায়। এগুলা কেনার পর আপনারা শাড়ি লুঙ্গি দিয়ে দিলেন 1.5 লাখ টাকার, বাকি আছে কয় লাখ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দেয়, দেওয়ার পর ফালাম ইউআদ্দি যাকাতা, ওই সম্পদের যাকাত যদি না দেয়, তাহলে 5 লাখের মধ্যে 1.5 লাখ গেলে বাকি রইল কয় লাখ? নবীজি বলেন, মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, যেইগুলা দেয় নাই এইগুলা বিষধর সাপে রূপান্তরিত হবে। এই সাপ তার এই জায়গায় ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার জমানো সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সেই 3.5 লাখ। তুমি 5 লাখ জাকাত আসছে কেন দিলা না বাকিটা? এটা কথার কথা, 3.5 লাখ এটা কথার কথা। যে যত না দিবে সাপ এইভাবে বলবে যে আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত মাল, এটা বলবে। জাকাত দাতা যারা জাকাত দেন নাই, আল্লাহ তাদেরকে বকেয়া জাকাতগুলো আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। এখন যাকাত না দিলে কি হবে? নবীজি বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। এমন বৃষ্টি যেই বৃষ্টির দ্বারা কৃষকের মুখে হাসি ফুটত, যেই রহমতের বৃষ্টি দ্বারা কৃষি খাতে দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হয়ে যেত, ওই বৃষ্টি আল্লাহ দিবে না। কথা হলো, যাকাত না দেওয়ার পরেও মাঝে মাঝে আমাদের দেশে বৃষ্টি হয় কি হয় না? এই যে বৃষ্টি কেন হয়? নবীজি বলেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি চতুষ্পদ জন্তুরা না থাকতো, যেই প্রাণীগুলা বৃষ্টি পাওয়ার পর খুশি হয়, যেই প্রাণীগুলা বৃষ্টির কারণে নদীর মধ্যে সাঁতার কাটতে পারে, এই প্রাণীগুলার কারণে আল্লাহ বৃষ্টি দেয়। এরা যদি না থাকতো আল্লাহ দুনিয়াতে বৃষ্টি দিতেন না। তাহলে যেই দেশের মানুষ যাকাত দিবে না, ওই দেশে আল্লাহ বৃষ্টি মানুষকে দেয় না, হাইওয়ান জানোয়ারকে দেয়, তাদের কারণে মানুষ বৃষ্টি পায়। রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেন। এই গেল 3 নাম্বার পরীক্ষা। পরীক্ষা নাম্বার 4, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যেই দেশের মানুষ আল্লাহ আল্লাহ নবীর সাথে ওয়াদা ভঙ্গ করে। কার সাথে ওয়াদা ভঙ্গ করে? কি ওয়াদা? আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। আয়াত দুইটা মিলান। আল্লাহ নবী বলেন, যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এর মানে নবী আমাদেরকে যা বলবেন সেটা আমরা পালন করব, যা থেকে নিষেধ করবেন তা থেকে আমরা বেঁচে থাকব। দেখি নবী আমাদেরকে কি বলেন। বুখারীর 2465 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুমুল জুলুস আলা তুরুকাত, রাস্তাঘাটে তোমরা অনর্থক আজাইরা পেঁচাল অনর্থক কর্মকাণ্ড করার জন্য বৈঠক করা থেকে বাঁচো। কি বৈঠক? অনর্থক। বলেন সবাই, কি বৈঠক? সাহাবারা বললেন, মালানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা, হুজুর রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনার জন্য বৈঠক করি, এই বৈঠকেও কি আমরা বসতে পারবো না? নবীজি বলেন, রাস্তাঘাটে যদি বসতেই হয় তাহলে রাস্তার হকগুলা তোমরা আদায় করবা। সাহাবারা প্রশ্ন করলেন, ওমা হাক্কুত তরিকি ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক আবার কি জিনিস? নবীজি বললেন, রাস্তার হক হলো 5টা। বলেন রাস্তার হক কয়টা? 1 নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা।
2 নাম্বার ওয়াকাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। 3 নাম্বার ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। 4 নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা। 5 নাম্বার ওয়ানাহিয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। বলেন 1 নাম্বার নজর কোথায় রাখা? আমি তো আসতে সময় দেখলাম এইভাবে আছে সবার নজর, বা রাস্তায় বসতে হইলে নজর কোথায় রাখতে হবে? আমি দেখলাম সব এইভাবে আছে, নজর তো নিচে নাই। তো নবীর হুকুম তো পালন হলো না। নবী যা বলেছেন তা করো। নবী বলেছেন নজর নিচে রাখতে। তা আসার সময় অনেক অনেক বৈঠকখানা দেখলাম, ওই বৈঠকখানায় নজর নিচে দেখলাম না কারণ, তাহলে তো হলো না। রাস্তার পাঁচটা হোক না, একটা নজর নিচে রাখা, তো নজর তো আপনার নিচে হলো না। নবী যা বলেছেন তা গ্রহণ করা, এবার যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়া আলী লা তাকশিফ ফাখিজাকা, আলী তুমি তোমার রান কাউকে দেখাবা না। কি দেখাবা না? জোরে বলেন। নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো। নবী বললেন রান দেখাবা না, অতএব আমরা আমাদের রান কাউকে দেখাবো না। কি ঠিক আছে? 2 নাম্বার, ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইয়িন, জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না। তাহলে নবী না নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো, এই অঙ্গীকার নবীর সাথে আমাদের, আমরা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাবো না। 3 নাম্বার, ওয়ালা ফাখিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রানের দিকে তাকাইবা না। নবীর সাথে আমাদের ওয়াদা, নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো, মরা ব্যক্তির রানের দিকেও তাকানো যাবে না। এবার আপনাদেরকে আমার প্রশ্ন বুঝে শুনে উত্তর দিবেন, নাটক সিনেমায় যদি কোনো মরা ব্যক্তির রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম? যদি জীবিত কারো রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম? খেলার মধ্যে যদি কারো রান দেখা যায় এটা হালাল না হারাম? হাডুডু খেলায় যদি কারো রান দেখা যায় সেই খেলা দেখা হালাল না হারাম? আর কোনো খেলা আছে না? কি খেলা? ওইটাতে রান দেখা যায় আসলে? তাহলে তো নবীর সাথে ওয়াদা আপনি রক্ষা করতে হবে, কারণ জীবিত, এটা কি জীবিতরা খেলে না মরারা? মরারা খেললেও রান দেখা হারাম ছিল, সেখানে জীবিতরা যদি রান দেখায় সেই রান দেখা কি? আর কোনো খেলা আছে? কি বললেন, কি খেলা? হাডুডু ছাড়া? আমি কিন্তু বলি না, আপনারা বলেন, আরো জোরে বলেন, কি খেলা? আবার বলেন, এটাতে রান দেখা যায়? তাহলে তো নবীর সাথে ওয়াদা করছেন, আপনি যা নিষেধ করেছেন তা আমরা দেখব না, তা আমরা করব না। তো নবী নিষেধ করেছেন, এটা করা যাবে না। পরীক্ষা নাম্বার 4, নবীজি বলেন, ওয়ালাম ইয়ানকুজু ওয়া আহদা রাসূলি, যেই দেশের মানুষ আল্লাহ আর তার নবীর সাথে ওয়াদা ভঙ্গ করে, নবীর সাথে আমাদের ওয়াদা ছিল আপনি যা বলবেন তা আমরা পালন করব, যা থেকে নিষেধ করবেন তা আমরা করব না। এখন আপনারা বলেন, নবী যা নিষেধ করেছেন তা আমরা করব না, ওয়াদা করেছি আমরা, সবাইকে এটা পালন করতেছি। নবীজি বলেন ওই দেশের মধ্যে গজব আসবে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, বহিরাগত শত্রু আল্লাহ ওই দেশে চাপায়া দিবেন। ফাখাযু মা ফি আইদিহিম, ওই শত্রু তাদের হাতের দামি দামি সম্পদগুলা ছিনায় নিবে। 4 নাম্বার পরীক্ষা, যে দেশের মানুষ আল্লাহ আর তার রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে, ওই দেশে আল্লাহ বহিরাগত শত্রু চাপিয়ে দিবেন, আর ওই শত্রু তাদের দামি দামি সম্পদগুলা ছিনিয়ে নিবে। পরীক্ষা নাম্বার 5, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। যে দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা হবে না, আল্লাহ যা নাজিল করেছেন এই নাজিলকৃত বিষয়গুলা যদি দায়িত্বশীলরা মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশের মধ্যে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধায়া দিবে। মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধিয়ে দিবে। বাঁশ নিয়ে নামবে দেশ গ্রামে, আপনার টেডা চল এগুলা নিয়ে নামে মাঠে, নাইমা একদল আরেক দলকে মেরে ফেলে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এগুলা যখন হবে, আপনারা বলেন এগুলা কি হবে না হচ্ছে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে এই অপরাধগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, ঠিক না? তাহলে এই অপরাধগুলো আমরা করব না। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।